বলবো জয় যিশু, হালেলুয়া।
যিশু, হালেলুয়া।
হ্যাঁ, আপনার নাম মণিমালা মিস্ত্রি, বর্ধমানে বাড়ি।
মণিমালা মিস্ত্রি, বর্ধমানে বাড়ি।
আচ্ছা, আপনার সাক্ষী বলুন।
আমি বিগত দু হাজার, আমার পুরনো সাক্ষী, ঠিক আছে, আমি দু হাজার পাঁচ সাল থেকে, বিগত দু হাজার পাঁচ সাল থেকে নানা রকম রোগে আক্রান্ত,
আচ্ছা শুনুন, দু হাজার পাঁচ আর এখন কত চলছে?
নানা রকম দু হাজার পঁচিশ কুড়ি বছর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দু হাজার পঁচিশ, কুড়ি বছর। বলছে অনেক রকম।
নানান রকম শারীরিক প্লাস মানসিক দুটো দিক থেকেই আক্রান্ত ছিলাম।
হ্যাঁ দেখুন,
তারপরে আজ আমি দেড় বছর যাবৎ আমি মণ্ডলী সন্ধান পেয়েছি একজনের মারফত। তো এই সন্ধান পাওয়ার পর আমি দেড় বছর যুক্ত আছি। যবে থেকে যুক্ত আছি তবে থেকে আমি মানে সম্পূর্ণ পুরোপুরি মানসিক বা শারীরিক দিক থেকে পুরোপুরি সুস্থ আছি। আর এই আর একটা সাক্ষী, পুরনো সাক্ষী আছে, বিগত চার পাঁচ মাস আগে আমার ইউরিন ইনফেকশান হয়েছিল। তো ইউরিন ইনফেকশানে বর্ধমানে যত ডাক্তার আছে তত ডাক্তার দেখিয়েছি, কোনোতেই কোনো কিছু রিলিফ পাইনি।
সকলে শুনবেন হৃদয় থেকে ভক্তির সঙ্গে।
হ্যাঁ, দাদাভাইকে দাদাভাইকে ফোন করে দাদাভাই প্রার্থনা দিয়েছে, তেল জল দেওয়ার কথা বললো, তেল জল লাগিয়ে প্রার্থনা দিয়ে আমার জ্বলন একবারে পুরোপুরি মানে একবারে ঠান্ডা হয়ে গেল, যা ডাক্তারে ভালো করতে পারেনি।
দেখুন,
হ্যাঁ, তা আমি এটাই বলতে চাই,
শুনুন, অনেক বড় সাক্ষী এটা। কুড়ি বছর, কতদিন?
কুড়ি কুড়ি বছর মানে গোটা বর্ধমানের ডাক্তার যা যা আছে, কলকাতায় যা ডাক্তার আছে, মানে মোটামুটি আমার সব দেখানো হয়ে গেছে।
কুড়ি বছর।
আমি ফেলিওর হয়ে গেছিলাম, আমি মুখ থেকে হাসি আমার পুরো চলে গেছিলো, আজ আমি আমার মুখে নতুন করে হাসি ফিরে পেয়েছি।
দেখুন দেখুন, মুখের হাসি চলে গেছিল, উনি হাসতে ভুলে গেছিলেন। দেখুন, সবচেয়ে বড় বিষয়, এমন শারীরিক এবং মানসিক যে রোগে উনি ভুগছিলেন, তাতে তার হাসি চলে গেছিল। আজকে দেড় বছর জুড়ে আছে, আজকে দেড় বছর জুড়ে আছে, আর বিশ বছরকার রোগ। আপনি অনেকে বলেন যে আমি গিয়ে দেখলাম কিছু পেলাম না, চলে আসি। আর উনি আজকে দেড় বছর ধরে জুড়ে আছে। আপনি এখানে আসার কদিনের মধ্যে
এক দেড় মাসের পর আমি সম্পূর্ণ আস্তে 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 আস্তে
শুনুন, কতদিন? এক দেড় মাস।
এক দেড় মাসের পর এখন
আজকে অনেক লং টাইম নিয়ে উনি সাক্ষী দিচ্ছেন। এক দেড় মাসের মধ্যেই ওনার শারীরিক, ওনার মানসিক প্রবলেম যাওয়া শুরু হয়ে গেছিল। তারপর আপনার মুখে হাসি, আনন্দ আসতে শুরু হলো, আপনি শারীরিক অঙ্গের মধ্যে স্বস্তি পাওয়া শুরু করলেন।
সব ফিরে পেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত ফিরে পেয়েছি আমি।
দেখুন
তাই আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা জুড়ে থাকুন, আপনারাও ঠিক সমস্ত সম্পর্ক সমস্ত দিক থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন।
দেখুন, হ্যাঁ, হালেলুয়া। এখানে যিশু প্রভু আছেন আমার প্রিয়, তিনি এখানে এখানে বিরাজ আছেন। এনাকে পাশে জিজ্ঞাসা করবেন এই রোগ, এই প্রবলেমের জন্য ক টাকা আমি নিয়েছি। হালেলুয়া। আর জিজ্ঞেস করবেন এতদিন মেডিসিনে ক টাকা দিয়েছেন উনি।
লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকা দিয়েছি।
হালেলুয়া। দেখুন, বলছেন লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকা উনি দিয়ে দিয়েছেন, চলে গেছে টাকা, তাতে কোনো সুরাহা পায়নি উনি।
কোনো দিক থেকে।
হালেলুয়া। আমি ক টাকা নিয়েছি আপনার কাছ থেকে? দেখুন হাসছে, হাসছে দেখুন।
কি বলবো দাদা।
হ্যাঁ, হালেলুয়া। আপনাকে জানতে হবে আমার প্রিয়, এখানে জিন্দা পরমেশ্বরের কাছে আছে। হালেলুয়া। আমি নিলে আমার পেটে পা দিয়ে দাঁড়াবে আমার বাপ। হালেলুয়া। কারণ বাইবেল বলছে আমি তোমায় ফ্রিতে দিয়েছি আর তুমি ফ্রিতে দান করো। জোরদার আমার পবিত্র পরমেশ্বরের উদ্দেশ্যে। Hallelujah, hallelujah, hallelujah. কারণ কত খুশির বিষয় যে মানুষ মানুষের উপর দয়া করে না, আর ঈশ্বর হয়ে সে মানুষের উপর প্রতিনিয়ত দয়া করে চলেছে। হ্যাঁ বলুন, আমরা মানুষ হয়ে আমাদের র্যাঙ্ক খুঁজি, আমার এই র্যাঙ্ক, আমার ওই র্যাঙ্ক, আমার আমি অমুক তুসুক। আর আমাদের প্রভু যিনি মহান সৃষ্টিকর্তা, তার এতটুকু ঘমন্ড নেই, অহংকার নেই, এতটুকু তার কোনো শর্ত নেই যেটা দিতে হবে ওটা দিতে হবে, এটা করতে হবে ওটা করতে হবে না। তাহলে প্রভু কত মহান ভাবুন একবার। হালেলুয়া। একবার জোরদার মহিমা হোক।